1974 সালে লুসির এই ফসিলটি সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। ইথিওপিয়ার আফার অঞ্চলে বিজ্ঞানীরা প্রত্নতাত্ত্বিক খনন করতে করতে খুঁজে পেলেন 32 লক্ষ বছর আগের অল্প বয়সী এই নারীর ফসিল, মাত্র 3.5 ফুট লম্বা। এই আদি মানুষটির সাথে শিম্পাঞ্জির অনেক মিল থাকলেও মানুষের মতোই দুপেয়ে গড়ন তার। কিন্তু ছোট্ট এই লুসি কেন এত হইচই ফেলে দিয়েছিল, একটু বুঝিয়ে বলি। আজকে যত রকমের মানুষ দেখছি তাদের সবাই, মানে আমরা সবাই একই হোমো সেপিয়েন্স প্রজাতির অন্তর্ভুক্ত। তবে পৃথিবীর ইতিহাসে আমরা কিন্তু সবসময়ই একমাত্র মানব প্রজাতি ছিলাম না। লুসির ফসিল আবিষ্কারের আগে পর্যন্ত হাতে গোনা মাত্র কয়েকটি প্রাচীন মানব প্রজাতির কথা জানতাম আমরা। ভাবা হতো মানব বিবর্তনের শুরুতে অন্যান্য এপ বা নর বানরদের থেকে আলাদা হয়ে যাওয়ার পর আদি মানব প্রজাতিদের মধ্যে প্রথমে মস্তিষ্কের আকার বড় হতে শুরু করেছিল এবং তারও অনেক পরে আমরা দ্বিপদী হয়ে উঠতে শুরু করি। কিন্তু লুসি আমাদের সেই পুরনো ধারণাগুলোকে ভেঙে চুরমার করে দিল। এরপরে গত কয়েক দশকে 20টিরও বেশি প্রজাতির মানুষের সন্ধান পাওয়া গেছে। এর সাথে যুক্ত হয়েছে জেনেটিক্স এবং জিনোমিক্সের অত্যাধুনিক গোয়েন্দাগিরি গবেষণা। আর এ সব কিছু থেকে আমরা আমাদের নিজেদের ইতিহাস সম্পর্কে জানতে পারছি চাঞ্চল্যকর সব তথ্য। আজকে আমাদের নিজেদের একান্ত এই গল্প শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে নিচে সাবস্ক্রাইব বাটনে এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এখন আমরা জানি, না না, শুধু ফসিল রেকর্ড থেকেই নয়, আণবিক জীববিদ্যা, আধুনিক জেনেটিক্স, জিনোমিক্সের ব্যাপক পরীক্ষা নিরীক্ষা থেকেও আমরা দেখতে পাচ্ছি 80 লক্ষ থেকে 1 কোটি বছর আগে গরিলা, বনবো, শিম্পাঞ্জি এবং আমাদের আধুনিক মানুষের পূর্বসূরীরা এক ছিল। মোটামুটি সে সময়ই গরিলার পূর্বসূরীরা আলাদা হয়ে গিয়ে স্বতন্ত্রভাবে বিবর্তিত হতে থাকে। তারপর আমাদের মানুষের লিনিয়েজ থেকে 60 থেকে 70 লক্ষ বছর আগে বনবো ও শিম্পাঞ্জিদের পূর্বসূরীরাও বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে একটা ব্যাপার খুব পরিষ্কার করে কিন্তু বলে নেওয়া দরকার, আমরা মানুষেরা সরাসরি শিম্পাঞ্জি থেকে আসিনি, বরং শিম্পাঞ্জি, বনবো এবং মানুষ একই সাধারণ পূর্বপুরুষ থেকে আলাদা হয়ে গিয়ে ভিন্ন ভিন্ন পথে বিবর্তিত হয়েছে। সেই হিসাবে শিম্পাঞ্জিরা আমাদের পূর্বপুরুষ তো নয়ই, বরং হয়তো এভাবে বলা যেতে পারে যে তারা নরবানরদের পরিবারের মধ্যে আমাদের মানে আধুনিক মানুষের সবচেয়ে কাছের আত্মীয়। শিম্পাঞ্জির সাথে আমাদের বংশগতীয় পার্থক্য 2%-এরও কম।
শিম্পাঞ্জিদের পূর্বসূরিদের সাথে আলাদা হয়ে যাওয়ার ঠিক পরেই 70 লক্ষ বছর আগে থেকে শুরু করে 44 লক্ষ বছর পর্যন্ত বেশ কয়েকটি আদিম মানুষের প্রজাতির ফসিল পাওয়া গেছে। এদের ফসিল রেকর্ড থেকে বোঝা যায় আফ্রিকা মহাদেশে সেই মায়োসিন যুগে দীর্ঘ সময় ধরে শিম্পাঞ্জি এবং আমাদের পূর্বসূরিদের মধ্যে ঘটেছে বিচ্ছেদ এবং সেই একই সাথে সংকরায়ন বা ক্রস ব্রিডিং এর ঘটনা। আর সেখান থেকেই শুরু আমাদের বিবর্তনের জটিল এবং দীর্ঘ এই গল্প। এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে পুরনো মানুষের প্রজাতি সাহলেনথ্রোপাস চ্যাডেন্সিসের অসম্পূর্ণ ফসিল থেকে দেখা যাচ্ছে এদের মস্তিষ্কের আকার শিম্পাঞ্জির মতো ছোট, কিন্তু আবার ওদিকে চেহারার গঠন অনেকটা মানুষের মতো। তাদের শ্বদন্ত ছোট হয়ে আসছে এবং তারা দু পায়ের উপর ভর করেও হাঁটতে পারছে। কিভাবে বোঝা গেল তারা দুই পায়ে হাঁটতে পারত? কারণ এদের ফোরম্যান ম্যাগনাম বা খুলির তলার যে ফুটোটা দিয়ে মস্তিষ্ক থেকে স্নায়ুরজ্জু বেরিয়ে মেরুদণ্ডে যায়, সেটা অন্যান্য নরবানরদের তুলনায় অনেকটা সামনের দিকে, ঠিক মানুষের মতোই। এই পরিবর্তনটা না ঘটলে কিন্তু শরীরকে খাড়া রেখে দুই পায়ের উপর ভর করে দাঁড়ানো সম্ভব হতো না মানুষের। এই যুগে আরেকটু পরে বাস করা অন্যান্য প্রজাতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আর্ডিপিথেকাস র্যামিডাস বা আরডি। 2009 সালে আরডির ফসিলের আবিষ্কার হইচই ফেলে দিয়েছিল, কারণ তখনই প্রথম আমরা কোনো আদি মানুষ প্রজাতির ফসিল খুঁজে পেলাম যার শ্রোণী, মাথার খুলি, হাত পা এবং আঙ্গুলের হাড়ের গঠন থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে সে একদিকে যেমন গাছে চড়ে বেড়াতে পারত, তেমনি আবার তারা আমাদের চেয়ে কম দক্ষভাবে হলেও দুই পায়ের উপর ভর করে হাঁটতেও সক্ষম ছিল। এই এক্কেবারে আদি মানুষদের পরের ধাপে আসছে অস্ট্রেলোপিথেকাসদের বিভিন্ন প্রজাতি, যারা গাছে গাছে বিচরণ করতে পারলেও অনায়াসে দুপায়ে হেঁটে চলে বেড়াতে পারত। এবং এদের মধ্যেই আছে আমাদের চেনা সেই লুসি বা অস্ট্রেলোপিথেকাস অ্যাফারেন্সিসের প্রজাতি। এখন পর্যন্ত এই প্রজাতির প্রায় 300 ফসিল পাওয়া গেছে। এরা ইথিওপিয়া, তানজানিয়া, কেনিয়ার বিভিন্ন জায়গায় প্রায় 9 লাখ বছর ধরে টিকেছিল। এ সময় থেকেই ফসিল রেকর্ডে নরবানরদের তুলনায় মানুষের সাথে বেশি মিল সম্পন্ন প্রজাতিগুলোর সন্ধান পাওয়া যেতে শুরু করে। তবে ওদের মস্তিষ্কের আকার কিন্তু তখনও মাত্র 500 সিসি ছিল, যেটা আমাদের মস্তিষ্কের 3 ভাগের 1 ভাগ। ওদের শিশুরা শিম্পাঞ্জিদের মতোই অনেক তাড়াতাড়ি প্রাপ্তবয়স্ক হয়ে উঠত। মানুষের শিশুদের মতো এত সময় লাগতো না তাদের বড় হয়ে উঠতে। এর কাছাকাছি সময়ে পূর্ব আফ্রিকাতে প্যারান্থ্রোপাস গ্রুপের অন্য কয়েকটি প্রজাতিরও বিকাশ দেখতে পাওয়া যায়। এদের দাঁত, চোয়াল ছিল বেশ বড় এবং শক্তপোক্ত, যা দেখে মনে হয় এরা হয়তো অনেক ধরনের খাওয়াতে অভ্যস্ত ছিল।
এবার আসা যাক আমাদের আরও কাছের পূর্বসূরিদের গল্পে। আমরা হোমোসেপিয়েন্সরাও এই হোমোজেনাস বা গণের মধ্যেই পড়ি। গত প্রায় 20 থেকে 24 লক্ষ বছর আগে এদের বিভিন্ন প্রজাতির মধ্যে মস্তিষ্কের আকার ক্রমশ বাড়তে শুরু করে। এদের মধ্যে শুরু হয় হাতিয়ারেরও ব্যবহার এবং এদের বিভিন্ন দল প্রথমবারের মতো আফ্রিকা থেকে বেরিয়ে এশিয়া এবং ইউরোপেও ছড়িয়ে পড়তে শুরু করে। এদের মধ্যে সবচেয়ে পুরনো প্রজাতি হলো হোমো হ্যাবিলিস, যাদের পায়ের পাতা আধুনিক মানুষের মতো এবং মস্তিষ্কের আকারও বেশ কিছুটা বড়, কিন্তু হাতগুলো তখনও কিন্তু সেই নরবানরদের মতোই লম্বা। এই প্রজাতিতেই প্রথম ব্যাপক হারে হাতিয়ারের ব্যবহার দেখা যায় বলে বিজ্ঞানীরা এদের নাম দিয়েছিলেন হোমো হ্যাবিলিস, মানে হ্যান্ডিম্যান। এর পরের 18 লক্ষ বছর ধরে ফসিল রেকর্ডের সন্ধান পাই হোমো ইরেক্টাস প্রজাতির। এরা আরও অনেক বেশি আমাদের মানে হোমোসেপিয়েন্সদের মতো। মস্তিষ্কের আকার 1000 সিসির কাছাকাছি, হাত ছোট, পা লম্বা, গাছে বসবাসের ক্ষমতাও হারিয়ে ফেলেছে। এখন অনায়াসে বহু দূর হেঁটে বা দৌড়েও যেতে পারে তারা। এরাই হলো প্রথম শিকারী সংগ্রাহক মানব গোষ্ঠী, যারা কুড়ালের মতো ধারালো অস্ত্র আর আগুনের ব্যবহারও শিখে গেছে। খুঁজে পাওয়া বহু ফসিল রেকর্ড থেকে বোঝা যাচ্ছে যে এদের মধ্যে অসুস্থ বা বুড়োদের যত্ন নেওয়ারও রেওয়াজ ছিল। এশিয়ায় পাওয়া জাভা ম্যান বা পিকিং ম্যানদের মতো ফসিল থেকে বা কেনিয়ায় পাওয়া টুরকানা বয় নামে বিখ্যাত ফসিলটির দাঁত থেকে সংরক্ষিত ডিএনএর বিশ্লেষণ করেও ইদানিং আমরা আরও অনেক কিছু জানতে পারছি। এরা শুধু বহুদিন ধরে রাজত্ব করেছে তাই কিন্তু নয়, আমাদের মতোই বহু ধরনের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারা বিভিন্ন ধরনের জনগোষ্ঠীরও বিকাশ ঘটেছিল এই হোমো ইরেক্টাসদের মধ্যে। ইন্দোনেশিয়ার 3.5 ফুটের ক্ষুদে শিকারী প্রজাতি হোমো ফ্লোরেসেন্সিসদের যে ফসিল রেকর্ড পাওয়া গেছে, তারাও সম্ভবত এদের থেকেই বিবর্তিত হয়েছিল। এই ক্ষুদে বামনেরা টিকে ছিল প্রায় 60,000 বছর আগে পর্যন্ত। কে জানে, আমাদের প্রজাতির সাথেও হয়তো এদের দেখা হয়ে থাকতে পারে। ওদিকে আবার হোমো হাইডেলবার্গেনসিস এর কথা একটু সংক্ষেপে উল্লেখ না করলেই নয়। এরাই প্রথম এশিয়া বা ইউরোপের খুব ঠান্ডা অঞ্চলে ছড়িয়ে পড়েছিল এবং প্রথম পাথর এবং কাঠ দিয়ে বাড়িও বানাতে শিখেছিল। অনেকে মনে করেন এদের থেকেই হয়তো আমাদের আধুনিক মানুষের বিবর্তন ঘটেছে। এবার আসা যাক আমাদের খুব কাছের কয়েকটি প্রজাতি প্রসঙ্গে। আমরা মানে হোমোসেপিয়েন্সরা গত 2 থেকে 3 লাখ বছর আগে আফ্রিকায় বিবর্তিত হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ি এবং সেই সময়ই এই অন্যান্য মানুষের প্রজাতিগুলোর সাথে যে আমাদের শুধু দেখাই হয়েছিল তাই কিন্তু নয়, তাদের সাথে আমরা বংশবৃদ্ধিও করেছি। নিয়ান্ডারথালদের নাম শুনেছেন নিশ্চয়ই। হ্যাঁ, আমাদের মতো বড় মগজ কিন্তু ভারী চোয়াল, সেই বেটে খাটো গড়নের বিলুপ্ত হয়ে যাওয়া মানুষদের কথাই বলছি। আমাদের প্রজাতি আফ্রিকা থেকে বেরিয়ে ইউরোপে, এশিয়ায় ছড়িয়ে পড়ার পর গত 70-80 লাখ বছরে এদের সংস্পর্শে আসে।
40,000 বছর আগে পর্যন্ত এই নিয়ান্ডারথালেরা শুধু বসবাসই করেনি আমাদের পাশাপাশি। এখন নিয়ান্ডারথাল জিনোম প্রজেক্ট থেকে পরিষ্কারভাবে এও দেখা যাচ্ছে যে আমরা তাদের সাথে বংশবৃদ্ধি পর্যন্ত করেছি। নিয়ান্ডারথালদের বিলুপ্তির পিছনে আমাদের হাত ছিল কিনা তা এখনো পরিষ্কারভাবে জানা যায়নি। ওদিকে আবার সম্প্রতি সাইবেরিয়ায় ডেনিসোভান নামে আরেক প্রজাতির মানুষের ফসিল পাওয়া গেছে, যাদের সাথেও আমাদের প্রজননের বংশগতিও প্রমাণ পাওয়া যাচ্ছে। আজকের সনাতন আফ্রিকাবাসী ছাড়া বাকি প্রায় সব আধুনিক মানুষের মধ্যেই কম বেশি নিয়ান্ডারথালদের জিন এবং পূর্ব এশিয়ানদের মধ্যে এই ডেনিসোভানদের জিন পাওয়া গেছে। ইতিহাসের বইতে আমরা পড়ি সভ্য মানুষের কথা, কিন্তু প্রদীপ জ্বালানোর আগে যে সলতে পাকানোর গল্প, তারই প্রমাণ ছড়িয়ে আছে বিবর্তনের এই সমগ্র গল্প জুড়ে। সেই গল্পেরই খোঁজ করে চলেছেন বিজ্ঞানীরা নিরন্তর, মাটি খুঁড়ে, ফসিল বার করে, নতুন নতুন প্রযুক্তি কাজে লাগিয়ে বা প্রাচীন ডিএনএর বিশ্লেষণ করে। পৃথিবীর নানা প্রান্তে এবং আমাদের শরীরেই ছড়িয়ে আছে আমাদের বিলুপ্ত হয়ে যাওয়া পূর্বজদের সেই সুপ্রাচীন ইতিহাস। খোলা মনে আর খোলা চোখে আমরা আজ লিখে চলেছি সেই গল্প।